আর ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই অবস্থাতে দেখো এইভাবেই আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যেই বাটারটা মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি খুবই কম সময়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে নরম তুলতুলে একটা টিফিন তৈরি করে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় বাড়ির সবাই খুব পছন্দ করবে। তো চলো ভিডিওটা এখন শুরু করি। আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এই টিফিনটা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে বাটি মাপ করে কিছু উপকরণ নিয়ে নেব। তো আমি এখানে এই রকম বাটি নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মনোমতো করে যে কোনো পাত্র মেপেই সবগুলো উপকরণ নিয়ে নেবে। তো আমি এখানে বাটি মাপ করে নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি গুঁড়ো চিনিটা আজকে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু দানাটাও নিতে পারো। গুঁড়ো চিনিটা নিলে খুব তাড়াতাড়ি মিশে যায়, এই কারণে আমি নিলাম। তো আমি হাফ বাটি গুঁড়ো চিনি এখানে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি টক দই। তোমরা চাইলে কিন্তু এখানে টক দই না থাকলে তোমরা কিন্তু এখানে দুটো ডিম দিয়ে দিতে পারো। হাতের কাছে টক দই না থাকলে তাহলে কি তোমরা রেসিপিটা বানাবে না? তোমরা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। এখানে তেল নিয়ে নিচ্ছি। তো আমি এখানে সাদা তেলটা নিলাম, তো দু চামচ সাদা তেল এখানে নিয়ে নিলাম। তো এখানে আমি এরকম হ্যান্ড উইচ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেবে। তো এখন আমি খুব ভালো করেই কিন্তু টক দই, চিনি আর তেলটাকে ফেটিয়ে নিয়েছি। যেই বাটি মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছিলাম সেই বাটি মাপ করেই এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তো এখানে আমি যেই বাটি মাপ করে সবগুলো উপকরণ নিয়েছিলাম, হাফ বাটি টক দই আর হাফ বাটি চিনির সঙ্গে আমি নিয়ে নিচ্ছি সেই বাটি মাপ করে এক বাটি ময়দা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে টেস্টটা একটু ভালো আসার জন্য এখানে দু চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো আমি এখানে অল্প অল্প একটু জল দিয়ে এখানে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমি তো এখানে জল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়েও মিশ্রণটা মাখতে পারো, আর তখন কিন্তু আর গুঁড়ো দুধ দিতে হবে না। আমার কাছে লিকুইড দুধ ছিল না বলে আমি এখানে গুঁড়ো দুধ দিলাম। দিয়ে জল দিয়ে অল্প অল্প করে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো তোমাদের কাছে না থাকলে না দিতে পারো, তবে দিলে এখানে যে টিফিনটা বানাবো তার ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো মাত্র কয়েক ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি বাটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বাটারের ঘনত্বটা দেখো, ঠিক এইভাবে আমি ঘনত্বটা রেখেছি। তো এখন আমি এক সাইডে এটাকে সরিয়ে রেখে দেখো আমি পাকা কলা নিয়েছি।
এইদিকে দেখো
যেই কলাগুলো বাড়িতে যদি খুব বেশি পেকে যায় তাহলে কিন্তু সেগুলোও তোমরা নিয়ে এখানটায় কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো আমি এখানে এমন কিছু নেব না, আমি দুটো পাকা কলা এখানে নিয়ে নিচ্ছি। এখানে এই ছাল থাকবে এমন অবস্থায় এই দুটো পাকা কলাকে আমি কেটে নেব। তো একটা কলা আমি কেটে নিয়েছি, আর একটা কলা আমি কেটে নেব। আর ছাল থাকা অবস্থায় যদি কেটে নেই তাহলে কি হবে না, এটা কাটতে সুবিধা হবে। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে কিন্তু ঘিও দিতে পারো। তো এখন আমি এই তেলটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি। এখন আমি কলার ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই অবস্থাতে দেখো এইভাবেই আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে বাটারটা মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি।
এখন আমি এই অবস্থায় এইভাবে একটু ঝিকিয়ে নেব। এখন গ্যাসটাকে অন করে দিলাম আবারও। আর গ্যাসটা অন করে দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে পনেরো মিনিট হতে দেব। এই পনেরো মিনিটের মধ্যে আমি একবারও কিন্তু ঢাকনা খুলব না। পনেরো মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে আসছি। তো এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে নেব। এখন এটাকে একটু আমি ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা হয়ে গেছে আর কতটা ফুলেছে দেখো। তো এই অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব। তো এইভাবে ঢাকনা একটা দিয়ে এরপর এইভাবে আমি চেপে নামিয়ে নেব। তো এখন আমি এটা তুলে নেব। তো এখন দেখো কত সুন্দরভাবে এটা কেকের মতো হয়ে গেছে। তো এই টিফিনটা যখন একেবারে সময় থাকবে না, চটজলদি তোমরা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে। আর দেখো চিনিগুলো যে দিয়েছিলাম এরকম সাইড থেকে ক্যারামেলের মতো হয়ে গেছে। তো এখনো এটা ভীষণই গরম আছে, তবুও দেখো কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো এইভাবে চিনির ক্যারামেলটা হয়ে যাওয়ার জন্য এই কেকটা কিন্তু আরো বেশি খেতে ভালো লাগবে। তো জাস্ট পনেরো মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে নেবে। তো এখন এটা তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, যখন হাতে একেবারেই সময় থাকবে না, এই টিফিনটা চটজলদি কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো। বাড়ির বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুশি হয়ে এটা খাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।